প্রথমবারের মতো 2026 সালে গ্রেটেস্ট শো অন আর্থ খ্যাত ফুটবল বিশ্বকাপ হবে 48 দলের, যে আসর আয়োজনের দায়িত্ব পেয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। দল বৃদ্ধি পাওয়ায় স্বাভাবিকভাবে বেড়েছে ম্যাচের সংখ্যাও। 2026 সালে 11 জুন বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচ হবে মেক্সিকোর আজতেকা স্টেডিয়ামে। একই বছরের 19 জুলাই যুক্তরাষ্ট্রের নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে হবে ফাইনাল। 48 দলের এই আসরে সর্বমোট 104টি করে ম্যাচ হবে, যেখানে কাতার বিশ্বকাপে 32 দলের অংশগ্রহণে ম্যাচ সংখ্যা ছিল 64টি। 2026 বিশ্বকাপের দল এবং ম্যাচের সংখ্যা বাড়লেও বাড়ছে না সময়, ফলে একদিনে অনুষ্ঠিত হবে 6টি ম্যাচ। 24 থেকে 27 জুন এই 4 দিন মাঠে গড়াবে 6টি করে ম্যাচ। অংশগ্রহণকারী 48 দলকে ভাগ করা হবে 12 গ্রুপে, ফলে প্রতি গ্রুপে থাকবে 4টি করে দল। সেখান থেকে গ্রুপের প্রথম দুই দল করে সুপার 16-এ কোয়ালিফাই করবে। স্বাগতিক হওয়ায় Mexico A zone, Canada B zone এবং যুক্তরাষ্ট্র পড়েছে ডি জোনে। গ্রুপ পর্ব চলবে 2026 সালের 11 জুন থেকে 27 জুন পর্যন্ত। রাউন্ড অফ 32 এর ম্যাচ 29 জুন থেকে চলবে 3 জুলাই পর্যন্ত। যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়া এবং মেক্সিকোর গুয়াদালাহারা ছাড়া বাকি 14টি ভেন্যুতে হবে শেষ 32-এর খেলা। এছাড়া এই রাউন্ডের দুটি করে ম্যাচ হবে ডালাস ও লস অ্যাঞ্জেলসে।